সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি গরু ঘর সর্বপ্রথম পরিষ্কার করে নিই। তারপরে আমার প্রত্যেকটা গরুকে এক এক করে গোসল করিয়ে দিতে হয়। গোসল করানোর পর আমার যে গাভীগুলো আছে, গাভীগুলোকে দোহন করব। দোহন করার পর মনে হয় সব করে গিয়ে খাবার দিব। আমার এই ষাঁড় বাচ্চাটাও বিক্রি করব। আমি মনে হয় কিছুদিনের ভিতরে এই ষাঁড়টা বিক্রি করে দিব। আমার কিছু একটু টাকা সমস্যা আছে সেজন্য। আর আমার এই বকনা বাচ্চাটা আমি এগুলাকে পানি বালতি দিয়ে গোসল, অনেকে বলে, "ভাই মোটর নাই।" মোটর আছে ভাই, আমি মোটর দিয়ে পানি দিই আগে এই বালতিটি বুড়িয়ে তারপরে এই ষাঁড় আর বকনাকে গোসল দিচ্ছি। আর আমার যে ঘরের গাভীগুলো, এগুলাকে মোটর দিয়ে গোসল দিই, কারণ এই বাচ্চাগুলোকে যদি আমি মোটর দিই, ইটা পানি ছিটা মারতই ফাইলে এদিকে যাবে, এদিকে যাবে, সেজন্য আমি বালতি দিয়া এখন আমার বড় গাভীগুলোকে আমি গোসল করিয়ে দিব। যে সকালবেলায় আমার কাজ আকিন। আর আমার প্রত্যেকটা গরুকে আমি তিন বেলা গোসল দিয়ে থাকি, সকাল, দুপুর, বিকাল। এই তিনটা টাইমে আমার গরুকে আমি প্রত্যেক দিন গোসল দিয়ে থাকি। এবং আমি খাবার দিই যে দানাদার খাদ্য পানি সহ, এটা আমি সকালে এবং বিকালে দুই বেলা দিই। সকালে ঘুম থেকে গরু ঘর পরিষ্কার করে কোনো খানা দিই না, মনে হয় ডাইরেক্ট পানি খাওয়া দিব, তারপরে খড় দিব। এরপরে যে আমি আমার গরুগুলোকে যে কচুরি ফেনা, আমার এদিকে ঘাস নাই আমার, আমি কচুরি ফেনা আমার প্রত্যেকটি গরুকে আমি দিয়ে থাকি। কচুরি ফেনা দুপুরে আবার কিছু খড় খাওয়ানোর পর আবার গোসল, তারপর আবার রেস্টে যাবে। আর আপনারা যত খামারের গরুগুলোকে পরিষ্কার রাখতে পারবেন, অত রোগ বালাই কম আসবে খামারে। তা আমার মনে হয় প্রত্যেকদিন আমি যে সময় গোসল করি, আমি খুরার থেকে ধরে পা পর্যন্ত ভালোভাবে পরিষ্কার করি। আল্লাহর রহমতে খামারে তেমন কোনো রোগ আসে নাই আমার বড় ধরনের। এই বছর যেহেতু আমি LSD মানে লাম্পি যেটা, এই রোগের ভ্যাকসিন করছি, খুরা রোগের ভ্যাকসিন করছি। আর খুরা রোগের যে আমি আমার ভিডিওর মধ্যে একটা ভিডিও দিয়েছিলাম একটি গাছের, এই গাছটা আমি বেশি অংশ ব্যবহার করে থাকি, সেজন্য আমি 17 সাল থেকে গরু পালি, এখন পর্যন্ত আমার গরু, একটা গরুকে খুরা রোগ কোনো সময় নাই, ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।